বাংলাদেশ একটি প্রাণবন্ত ঘনবসতিপূর্ণ দেশ।
কিন্তু এই মাটির নিচে লুকিয়ে আছে এক বিশাল শক্তি, যা অপেক্ষায়।
ভূমিকম্পের সংখ্যা বাড়ছে, ঝুঁকি বাড়ছে প্রতি বছর।
বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা পৃথিবীর অন্যতম ঝুঁকিপূর্ণ শহর।
দুর্বল কাঠামো, অসচেতন নির্মাণ বাড়াচ্ছে মহাবিপদ।
আমাদের হাতে সময় কম, প্রস্তুতি নিতে হবে এখনই।
প্রস্তুত হতে হবে আমাদেরই, জানতে হবে প্রতিটি করণীয়। নিয়ম মেনে তৈরি হোক প্রতিটি কাঠামো, মজবুত হোক, মজবুত হোক আমাদের ভিত্তি। এই সতর্কবার্তা আমাদের ভবিষ্যতের জন্য। আসুন নিরাপদ রাখি নিজেদের।